আজকের গল্প বাঘ ও লোভী বক। কি বললাম?
বাঘ ও বাঘ রবিবার
বাঘ আর লোভী বক। একবার এক বাঘের গলায় একটা হাড় ফুটে যায়। বাঘের গলায় কি হয়েছিল?
আর ফুটে যায়।
হাড় ফুটে যাচ্ছিল। প্রচণ্ড যন্ত্রণায় ছটফট করতে করতে সে বনের এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটাছুটি করছিল। কে করছিল? বাঘ করছিল। এদিক থেকে ওই দিক দৌড়াদৌড়ি করছিল।
ওদিক দৌড়াদৌড়ি ওদিক
কেন? ওর গলায় একটা হাড় ঢুকে গেছিল। কেন?
আর আর ঢুকে গেছিল ছিল
একটা হাড় ঢুকে গেছিল। দিয়ে দৌড়াদৌড়ি করছে, এদিক ওইদিক ছুটে বেড়াচ্ছে। যার সঙ্গে দেখা হয় তাকেই সে বলে, ভাই আমার গলা থেকে হাড়টা বের করে দাও, আমার গলা থেকে হাড়টা বের করে দাও, আমি তোমাকে পুরস্কার দেব, আমি তোমাকে পুরস্কার দেব। কিন্তু বাঘের কথায় কেউ আর রাজি হয় না। বাঘের কথায় কি হয় না?
রাজি
রাজি হয় না কেউ, বরং সবাই ভয়ে ভয়ে পালিয়ে যায়। অবশেষে একটা বক এলো। কে এলো? বক। পুরস্কারের লোভে রাজি হয়ে যায়। বকটা কি হয়ে গেল? রাজি হয়ে গেল। বাঘ বিশাল হা করে বক তার লম্বা ঠোঁট দিয়ে বাঘের গলা থেকে হাড়টাকে বের করে আনে। তাহলে বাঘের গলা থেকে কে হাড়টাকে বার করলো? একটা বক বার করে আনলো। তারপর সে বলল, হ্যাঁ, আপনার গলা থেকে হাড় বের করে দিলাম, এবার আমার পুরস্কারটা তো দেন।
লোভী বক
কে বলছে? বক বলছে। কে বলছে?
বক
বক বলছে। এ কথা শুনে বাঘ রেগে গেল। হ্যাঁ, আমার কাছ থেকে পুরস্কার নেবে? আমার মুখের ভেতর তো ওই লম্বা ঠোঁট ঢুকিয়ে আবার সেটা বের করে আনতে পেরেছিস, এটাই তো তোর বড়ই পুরস্কার। এরপর যদি নিজের প্রাণ বাঁচাতে চাস তাহলে এখান থেকে পালিয়ে যা, নয়তো আমি তোকে খেয়ে নেব।
খেয়ে নিব
এই কথা থেকে আমরা কি বুঝতে পারলাম? যে দুষ্টু কথায় বিশ্বাস করতে নাই।
খেয়ে নিব খেয়ে নিব।
কি শিখলাম? দুষ্টু কথায় বিশ্বাস করতে নাই।
বিশ্বাস করতে না।